প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সবুর হোসাইন, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি আমাদের দুবাই প্রবাসী আমাদের কুদ্দুস ভাইয়ের লফটে। কুদ্দুস ভাই হিউজ পাকিস্তানি কবুতর ইম্পোর্ট করে নিয়ে আসছে তার উস্তাদ জয়তুন সাহেবের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন আমরা কুদ্দুস ভাইয়ের কাছে যাই। কুদ্দুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
কুদ্দুস ভাই কেমন আছেন? কুদ্দুস ভাই, এখানে আপনার ব্রিডার রুমে কত পেয়ার কবুতর আছে?
এখানে আছে 25 পেয়ারের মতো কবুতর আছে কমপক্ষে।
আচ্ছা, আপনার উস্তাদ জয়তুন উস্তাদ, ওনার কাছ থেকে কত পেয়ার কবুতর আপনি লাস্ট শিপমেন্টে নিয়ে আসছেন?
ওনার কাছ থেকে আমি কবুতর আনছি 16 পেয়ার কবুতর আনছি।
মাশাআল্লাহ, 16 পেয়ার কবুতর দর্শক নিয়ে আসছে উস্তাদ জয়তুনের কাছ থেকে। আর আপনি তো কবুতরবাজি দুবাইতে করতেন বা কবুতর পালতেন, তখন আপনার লফট থেকে কতগুলো নিয়ে আসছেন?
আমারও লফটে আনছি 3 পেয়ার, আর এক আবুধাবি এক ইব্রাহিম হাজি আছে, এর কাছে আনছি 2 পেয়ার 3 পেয়ার কবুতর।
আচ্ছা, তার মানে এইখানে ম্যাক্সিমাম কবুতর আপনার উস্তাদ জয়তুন সাহেবের কবুতর, তাই না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসুন আমরা ব্রিডার লফটের কোন পেয়ারটা কি কবুতর সে সম্পর্কে আমরা একটু কুদ্দুস ভাইয়ের কাছ থেকে জানি। প্রিয় দর্শক, এটা কুদ্দুস ভাই যে দেশে এসে যে ব্রিডিং রুমটা করেছে সেই ব্রিডিং রুমটা, আর এই পাশে ভাই 6-7 পেয়ার কবুতর ব্রিডিং এ রাখছে, এ হলো সেই কবুতরগুলো। আর এখানে মনে হয় কিছু বাচ্চা কবুতর বা কিছু ব্রিডার কবুতরও দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতে, এই যে মালসায় ডিম বাচ্চা এখানে করতেছে, ওইখানেও এরকম সিস্টেম আছে। তো বিষয়টা খুবই ইউনিক লাগলো বিষয়গুলো। তার প্রথমে আমরা যাই ভাইয়ের এখানে কি কি জাতের কবুতর আছে। কুদ্দুস ভাই, আমরা এখানে আসি, এটা কি কবুতর ভাই?
এটা রামপুরি কবুতর,
মাশাআল্লাহ, অনেকদিন পর রামপুরি কবুতর দেখলাম আজকে। দর্শক, আপনাদের এই রামপুরি কবুতর শখ করাবে। এই কবুতর কোথা থেকে আনা ভাই?
দুবাই থেকে আনা।
দুবাই থেকে রামপুরি কবুতর আনা। এই পেয়ার দেখাবো পরে। এইটা কোন জাতের কবুতর ভাই?
এটা আমার ওস্তাদের 100 নাম্বার কবুতর।
এই 100 নাম্বার কবুতর, যেটা খুবই ভালো ব্লাড লাইনের কবুতর উস্তাদ জয়তুনের। তারপরে এর নিচে কোন পেয়ারটা ভাই?
এটা ওস্তাদ বকিটের নর আর আবুধাবি থেকে মাদি আনছি। এটা ফকির গোল।
ফকিরগুল কবুতর। প্রিয় দর্শক, যারা ফকিরগুল কবুতর দেখতে চান বা দেখার আগ্রহ করেন, আজকে আপনাদের এই ফকিরগুল কবুতর দেখাবো। ভাই, নিচে এটা কোন পেয়ার কবুতর?
এটা আমার খুসখুসি কবুতর বাচ্চা আর একটা জনসেরা নর,
আচ্ছা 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 আচ্ছা, খুশখুশি।
খুসখুসি মাদির বাচ্চা আর হলো জনসেরা দিয়া করতেছি আমি মেমোরির জন্য।
আচ্ছা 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 আচ্ছা। যাক, আমরা এখানে দেখতেছি একটা পেয়ার কবুতর। এটা কি জাতের কবুতর?
এটা চীনা কবুতর, এটা আবুধাবি পরের দিন নামে, ওই দিন নামে না কবুতর এটা।
পরদিন নামে এত এত দম বেশি কবুতরের ভিতরে।
হ্যাঁ, এটা উড়া বেশি। হ্যাঁ, এই নটটাই খালে ভাই, এই নটটাই খালে একদিনকে 6টা বাজে বসছে গেমের ভিতরে, এই নটটা আমি নিয়ে আসছি যাতে আমার উড়া দরকার কম।
এটা চীনা কবুতর।
হ্যাঁ, চীনা কবুতর।
চীনা টেডি না কামাঙ্গার?
হ্যাঁ, চীনা টেডি,
এটা টেডি কবুতর। আমরা এই চীনা টেডি কবুতরটা একটু শখ করবো। আর সাথে কি কবুতর ছিল এটা?
ওইটাও চীনা, চিনারই কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কবুতরটা
এটা চীনা নর, দেখেন ভূগোল পর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চীনা নর কবুতর। চোখটা দেখবে প্রিয় দর্শক, আপনাদের চীনা টেডি কবুতর শখ করাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চীনা কবুতরটা শখ করলাম। কি কবুতর এটা?
এটা মিয়া নাজিরের কবুতর, এটা আবুধাবি থেকে নিয়ে আসছি, কান্টাওয়ালা,
এটা মিয়া নাজির সাহেবের কবুতর, কান্টোয়ালা কবুতর।
কান্টাওয়ালা। এরও বাচ্চা ভালো উঠতেছে, বাচ্চা উড়ে যাচ্ছি।
এর বাচ্চা ভালো উঠতেছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা পেয়ার দেখছি, এটা
এটা আমার ওস্তাদের বাটেরা কবুতর আর টেডি নর। এই বাটেরা অনেক রেজাল্ট ভালো এর।
বাচ্চা কি এদেরই?
হ্যাঁ না, এদের ওই গোল্ডেনের বাচ্চা।
আচ্ছা, গোল্ডেনের বাচ্চা, ফ্রেশ সাদা আসছে। মাশাআল্লাহ। এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা আমার কামাঙ্গার কবুতর, এর বাচ্চা আমি ওইখানে আলাইন কমিটিতে বাচ্চা উড়াইছি, 6টা 6টা 10-এ নামতো এটার বাচ্চা, এই নরের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি নিচে, এটা কোন ব্লাড লাইনের?
এটা জনসেরা টেডি, জনসেরা টেডি।
আপনি জন সিরাটের। মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ দুইটা ব্রিডার কবুতর। আমরা কিছু ব্রিডার কবুতর ধরে দেখাবো। এই কবুতর কি ইম্পোর্ট করা ভাইয়া?
হ্যাঁ, ইম্পোর্ট করা, আমার সব কবুতর ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে একটা কবুতর দেখতেছি। হ্যাঁ,
এটা যে খুসখুসি কবুতর বলছিলাম, আমার খুসখুসি মাদি এটা। এই কবুতরটা শখ করেন,
আচ্ছা আচ্ছা দর্শক আসেন, আমরা মাদি কবুতরটা একটু শখ করে।
এই কবুতর কাউকে দেয় নাই আমার উস্তাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুশখুশির নামকরণ রাখলো কেন আপনার উস্তাদের কাছে আমার জানতে ইচ্ছা করে, খুশখুশি কেন হবে?
এই কবুতরটা মরার আগে আসা বাসায় বসে, ওরা এরকম অনেক ভালো ওরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক কবুতরটার চোখটা দেখতে পেলেন,
পর কেটে রাখছি
পর কাটা, লেজটা দেখবেন। এদের বাচ্চা কেমন উড়ে ভাই? বা
এদের বাচ্চা এখনো পর কাটা বাচ্চা এই আপনার 4টা 3:30 বাজে নামে, পর কাইটা উড়াই যাচ্ছে, আমি পর কাটে উড়াইতেছি, উড়া বেশি এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর কেটে উড়াতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমরা এই সাইডটা একটু দেখি। আমাদের শিপাত আছে আমাদের সাথে, অডিট অফিসার, সে পর্যবেক্ষণ করতেছে নাকি ভাই? ভালো লাগতেছে কবুতরগুলো? যাক, শিপাতের যখন পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আমরা এখানটায় দেখি ভাই, এটা কি জাতের কবুতর?
এটা আমার জনসেরা কবুতর,
জনসিয়া কবুতর। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা জনসিয়া কবুতর। এইটা ভাই
এটা জনসেরা নর, খুসখুসি কবুতরের মাদি বাচ্চা, খুসখুসি কবুতরের মাদি বাচ্চা, নতুন প্যার দিছে এটা।
জনসিয়া নর, খুসখুস মাদি বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এটা একটা জনসেরা পেয়ার, এই পেয়ার এই মাদির বাচ্চা এটা।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখানে একটা পেয়ার দেখতেছি,
এটা কামাঙ্গার কবুতর,
এটা কামাঙ্গার কবুতর,
এটা কামাঙ্গার কবুতর।
মাশাআল্লাহ। এটা
এটা আমার ওস্তাদের গোল্ডেন কবুতর, পাঠান কবুতর, পাঠান কবুতর তাফসির আলা মাদি, তাফজির আলা মাদি, তাফজির আলা মাদি আর পাঠান নর।
পাঠান কবুতর, তাজবির ওয়ালা মাদি আর পাঠান নর কবুতর। প্রিয় দর্শক, আমরা আপনাদের এই পাঠান নর কবুতরটা আমি একটু আপনাদের শখ করাবো। আসুন দর্শক, আমরা পাঠান কবুতরটা একটু দেখি। আর সব মিলাই কুদ্দুস ভাইয়ের লফটটা খুবই পরিপাটি, ভালো, মানে সব মিলাই খুবই ভালো লাগতেছে। একটা মজার বিষয় দেখেন, এখানেও কবুতর ডিম দিচ্ছে মাশাআল্লাহ, মানে একেবারে মেঝেতে এই দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও আছে। যাক, এখানটাও একই সেম।
ওগুলো ডিম চালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচে কিন্তু কবুতরগুলো এভাবে ডিম বাচ্চা করতেছে। যাক, আমি পাঠান কবুতরটা একটু শখ করি উস্তাদ জয়তুনের, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, পাঠান কবুতরের চোখটা দেখেন একটু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকটা দেখি ভাইয়া। এই পাঠান কবুতর সম্পর্কে আসলে একটু কুদ্দুস ভাই বলেন না যে এই কবুতরগুলো কেমন পারফর্ম করতো।
এই কবুতর গুলা আলাইন কমিটিতে দুই টাইম রাত 8টা বাজে 8টা বাজে নামে।
আচ্ছা
পরে ওইখান থেকেই এটা কিনছিল আমার ওস্তাদে এই এক পাঠানের থেকে, ওইখান থেকে নামটা পাঠান করে। আর এটা আলাইন কমিটির রাত দাদাটা রাত 8টা বাজে 8টা বাজে বসতো। পরে বাবা সেকেন্দার শারজা থেকে আইসা আতো আতো ওই কবুতরটারে কিনে নিয়ে যায় আমার ওস্তাদের থেকে, যে তোর কোন কবুতরটা 8টা বাজে বসে,
আচ্ছা, বাবা সেখান থেকে কবুতরটা কিনে নিয়ে যায়, আপনার উস্তাদ থেকে কিনে নিয়ে যায়।
কিনে নিয়ে যায়, আমার ওস্তাদের থেকে কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা রামপুরি কবুতর শখ করি। কুদ্দুস ভাই, এই কবুতরটা আপনার দুবাই থেকে আনা নাকি উস্তাদ জয়তুনের কাছ থেকে আনা?
হ্যাঁ, না এটা আমার কবুতরই, ওইখানে আমার কবুতরই।
আপনার ওইখানে আপনার কবুতর, যে কবুতরটার চোখ দেখেন তো ভাই, কবুতর তো দেখানোই হয় না, একটু রামপুরি কবুতর চোখ দেখেন, একেবারে ফিরোজপুরি কবুতরের মতো চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক মাশাআল্লাহ। এটা একটু পাকটা দেখি। হ্যাঁ
এই কবুতরটা একটা হিস্টোরি আছে ভাই। আমি নিয়ে আসবো ওই টাইমে আমার এক বন্ধু জোর করে জোড়া দিছে এক টেডি মাদির সাথে, ডিম রাখছে।
হ্যাঁ, আচ্ছা
এখন ওই বারবার ওই কারণে ওই বাচ্চা 3টা পর্যন্ত উড়তাছে, এই কারণে আমার কাছে বারবার কবুতর চায়। ওই আছে এখনো আলাইনে আছে।
আচ্ছা আচ্ছা, এই কবুতরটা বাচ্চা এরকম উঠতো।
এর বাচ্চা অনেক ভালো, দেখার মতো বাচ্চা হয়, সুন্দর বাচ্চা হয়।
যাক আলহামদুলিল্লাহ। কবুতরটা পাকটা দেখি একটু।
এটার এখনো দুইটা বেবি আছে, আমার বন্ধু চট্টগ্রাম রাঙামাটিতে এসে নিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ
বলতেছে দোস্ত আমাকে এই দুইটা বাচ্চা দিতে হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ, অনেক সুপার কবুতর ভাই। এই কবুতর আসলে এখন দেখা যায় না, রামপুরি কবুতর খুবই শর্ট বাংলাদেশে, এরকম ভালো কাজ করা কবুতর। পাটা দেখি ভাই কবুতরটা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি কুদ্দুস ভাইয়ের ব্রিডিং লফটের কিছু কবুতর দেখানোর, আর এই পেজের সাথে এবং কুদ্দুস ভাইয়ের কিছু ভালো মানের কবুতর দেখানোর জন্য কুদ্দুস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
প্রিয় দর্শক, যদি বাংলাদেশের কোনো ভাই যদি কুদ্দুস ভাইয়ের এখানে কবুতর দেখার ইচ্ছা থাকে, সবাইকে ভাইয়ের লফটে আসতে পারবে।
হ্যাঁ,
ভাইয়ের লফটটা হলো ফরিদপুরে রাজবাড়ির ভিতর পড়েছে।
রাজবাড়ির ভিতরে।
যাক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।